সাবেকি রাজকীয় রীতি মেনে ঘোড়ার গাড়ি চড়ে তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে বিয়ে করতে গেলেন বর। উত্তর চব্বিশ পরগনা প্রত্যন্ত সুন্দরবনের হিঙ্গলগঞ্জের আমবেরিয়ার বাসিন্দা চন্দন মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে সাত পাকে বাধা পড়ল হাসনাবাদের ধরমবেরিয়া গ্রামের দীপিকা মণ্ডল। বর্তমান আধুনিক যানবাহনের যুগে এসেও সাবেকি রীতি রেওয়াজ মেনে রাজকীয় কায়দায় ঠিক যেভাবে আগেকার দিনের রাজপুত্ররা বিয়ে করতে যেতেন সেই ঘোড়ার গাড়ি চেপে, ঠিক সেইভাবে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের আমবেরিয়ার বাসিন্দা চন্দন মণ্ডল ঘোড়ার গাড়ি চেপে তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে হাসনাবাদ থানার অন্তর্গত ধরমবেরিয়াতে বিয়ে করতে গেলেন। এইভাবে সাবেকি রীতি রেওয়াজের কথা সুন্দরবনের মানুষ এতদিন শুধুমাত্র কানে শুনে এসেছে, চোখে দেখেনি। আজ সেটা চোখে দেখা সম্ভব হলো। এ যেন মনে হচ্ছে এক পৌরাণিক সিনেমার কাহিনী। আর এমন দৃশ্য সচরাচর দেখা যায় না, তাই এলাকার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে সুন্দর মুহূর্তের উপভোগ করে। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
এটা একটা নূতনত্ব জিনিস, এটা মানুষের একটা আকর্ষণ, ঘোড়ার গাড়িতে চড়া। আমাদের সুশান্ত মণ্ডলের ছেলে, ওর বাড়ি আমবাড়িয়া।
কোথায় বাড়ি? এরকম আগে কোনোদিন দেখেছিলেন?
এর আগে দেখেছি, কিন্তু এত ভালো এ হয়নি, কোনোদিন দেখা যায়নি।
আমার
কিন্তু এত সুন্দর গ্রামের মানুষ, মায়েরা বা সবাই একত্র হয়ে সবাই দলে দলে এসে যে কী একটা জিনিস আমাদের নূতনত্ব দেখলাম ঘোড়ার গাড়ি চড়ে, এটা একটা বিশাল সুন্দর দেখার মতন জিনিস।
দেখছে।
এটা একটা খুবই উন্নত ধরনের।
কি নাম?
আপনার নাম কি?
আমার নাম মহিতোষ পাইন।
ঘোড়ার গাড়ি তো আমাদের এদিকে সুন্দরবনে খুব একটা দেখা যায় না, শহর অঞ্চলে দেখা যায়।
হুম হুম।
কিন্তু এই নতুনত্ব দেখার জন্যে মানে ঘোড়ার গাড়িতে নূতন আমাদের এদিকে এসে এসছে, এই যে দেখার জন্য প্রচুর মানুষের ভিড় এবং একটা নতুনত্ব বহুদিন পরে এই দেখা গেল সুন্দরবন অঞ্চলে যে ঘোড়ার গাড়িতে করে বিয়ে করে আসছে। এতে খুব ভালোই হলো এবং মানুষও আনন্দ পেয়েছে, লোকজনও প্রচুর এসে এসছে দেখাশোনা করার জন্য, তারাও দেখে দেখার জন্য ভিড় করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মদন গোপাল মণ্ডল, বাড়ি দু নম্বর আমবাড়ি।
হুম।